যেখানেই খেলাঘর ছিল, আজ সেখানেই শোকের ছায়া। সকালটা ছিল একদম অন্যরকম। মাইলস্টোন স্কুলের ছোট্ট ক্যাম্পাসটা সেদিন ছিল কোলাহল ভরা। বাচ্চারা খেলছিল, কেউ ক্লাসে যাচ্ছিল, কেউ বা টিফিন নিয়ে ছুটছিল। কেউ জানতো না আজকের দিনটা শুধু একটা দিন না, একটা যন্ত্রণার ইতিহাস হয়ে যাবে। হঠাৎ আকাশের গর্জন কেঁপে উঠল। অনেকেই ভেবেছিল কোনো প্রশিক্ষণ বিমান হয়তো নিচ দিয়ে যাচ্ছে, কিন্তু মুহূর্তেই চারপাশে ছড়িয়ে পড়ল চিৎকার, ধোঁয়া, আগুন। একটি যুদ্ধবিমান ভুল করে স্কুল বিল্ডিংয়ের উপর ভেঙে পড়ল। সেই মুহূর্তে যা ঘটল সেটা ভাষায় প্রকাশ করার মতো নয়। ক্লাসরুমগুলো ভেঙে পড়ল, দেয়ালগুলো চূর্ণ বিচূর্ণ, শিশুদের কণ্ঠ থেমে গেল, ছিন্ন ভিন্ন হয়ে গেল বই খাতা, খেলা। যেখানে এক মিনিট আগে ছিল হেসে খেলে চলা জীবন, সেখানে এখন শুধু রক্ত, ধোঁয়া আর কান্না। অনেকের লাশ পাওয়া যায়নি, কারো নাম তালিকায় আছে, কিন্তু শরীরের কোনো খোঁজ নেই। কিছু লাশ এতটাই বিকৃত যে চেনা যায় না। শুধু ছাত্র না, কয়েকজন গার্ডিয়ান সহ একজন মাও এসেছিলেন সন্তানকে স্কুল থেকে ছুটির শেষে নেওয়ার জন্য। সেই মায়ের আর ফেরা হয়নি। একজন শিক্ষিকা ছিলেন যিনি সবসময় বলতেন, আমার ছাত্ররাই আমার ভবিষ্যৎ। তিনি নিজেই ভবিষ্যৎ হারিয়ে চিরতরে নিখোঁজ। অনেকে এখনও খুঁজছেন নিজের ছেলের ব্যাগ, মেয়ের চুলের ক্লিপ, ছোট্ট ঘড়ি, সব কিছু যেন আজ কেবল স্মৃতি হয়ে গেছে। সেদিন শুধু কয়েকজন নয়, নিহত হয়েছেন আরও অর্ধশতাধিক মানুষ। এক একটা নাম, এক একটা পরিবার, এক একটা প্রাণ, এক একটা পৃথিবী। স্কুলটির সামনে এখন শুধুই শোক। যেখানে ছিল খেলা, গান, ভালোবাসা, সেখানে এখন একটাই প্রশ্ন, এই ভুলের দায় কে নেবে? এই গল্পটা শুধু একটা দুর্ঘটনা না, একটা প্রমাণ, একটা ভুল সিদ্ধান্ত, একটা ভুল অবতরণ, একটা গোটা ভবিষ্যৎ শেষ করে দিতে পারে। সেই শিশুদের জন্য, সেই শিক্ষকের জন্য, সেই মায়ের জন্য আমাদের হৃদয়ের গভীর থেকে দোয়া রইল।
শেষ কথা হচ্ছে, যারা নেই তারা আজ আকাশের তারা হয়ে গেছে, কিন্তু তাদের শূন্যতা এই শহর আর কোনো দিন ভুলতে পারবে না।